বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে সামনে রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজকে এই জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করলেন। সকলকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন। আমরা অত্যন্ত আনন্দিত। মিনাবাজার এমন একটি জায়গা, ওখানে একটা মিনাবাজারে একটা লোক ছিল, ওর নাম ছিল হলো কুদ্দুস। কুদ্দুস আমাকে প্রথম যখন কুদ্দুস জয়েন করে তখন একটা বক্তৃতা দিছিল যে ভাই, মিনাবাজার কিন্তু জাতীয় পার্টির এলাকা, কাঁঠালের রোয়া যেমন একেবারে একটার পাশে একটা থাকে, এরকম কিন্তু জাতীয় পার্টির লোক এখানে একটার পাশে একটা থাকে, কাঁঠালের রোয়ার মতো।
No, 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 no.
তো সেই জায়গায় আপনারা আজকে বিএনপিতে উদ্বুদ্ধ হয়ে আসছেন। আমি আমার পক্ষ থেকে, দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন আবারও জানাই। আগামী নির্বাচনে আপনারা যারা যোগদান করলেন সকলের সার্বিক সহযোগিতা আমি কামনা করি। সেই সাথে বলতে চাই, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত নাই, অনেকের সাথে পরিচিত হওয়ার সুযোগ নাই, তবে আপনাদেরকে বলতে চাই, যখনই প্রয়োজন পড়বে আপনি বারেক ব্যাপারী বলেন আর রঞ্জু ব্যাপারী বলেন, ওনাদেরকে ছাড়াই আসবেন, সরাসরি চলে আসবেন। আপনারা আমার সাথে কথা বলবেন, আপনাদের আপদে বিপদে সুখে দুঃখে সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থাকতে চাই।
রানা ভাই, রানা ভাই,
এবারে নির্বাচন হবে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, এবারে নির্বাচন হবে আমার ভোটের অধিকার লড়াই, এবারে নির্বাচন হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াই। সেই লড়াইয়ে আপনাদের সকলকে পাশে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।